ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলছেন, যিনি যাবজ্জীবন ত্রিসন্ধ্যা করেন সেই ব্রাহ্মণ তেজ এবং তপস্যায় সূর্যের সমান হন। এইটা ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে বলছেন, শোনাচ্ছেন তার শিষ্যকে। বলছেন, যাবজ্জীবন পর্যন্ত যস্ত্রী সন্ধ্যাং করতি চ স চ সূর্য সম বিপ্রস্ত তেজসা তপসা তথা। তারপরে বলছেন, সন্ধ্যাপুত ব্রাহ্মণ জীবন মুক্ত, তার পাদপদ্মের ধূলিতে পৃথিবী সদা পবিত্রা হন, তার স্পর্শ মাত্র তীর্থ সকল পবিত্র হয়। তৎপাদপদ্ম রজসা সদ্যা পূতা বসুন্ধরা জীবন্মুক্ত স তেজস্বী সন্ধ্যাপুত হি যদীয়। গরুড়কে দেখলে যেমন সাপেরা পালায়, তেমন তার দর্শন মাত্রই পাপ সকল পালিয়ে যায়। তীর্থানি চ পবিত্রাণি তস্য স্পর্শন মাত্রত্ব তত পাপানি জান্তেব বৈনতেয়াদি বৌরগা। কেন কেন তার এত তেজ এবং তপস্যা হয়? তেজ তার কেন তার এত তেজ বাড়ে? কেন তাকে কেন তিনি তার পাদপদ্মে পৃথিবী সদা পবিত্র হয়? তার স্পর্শ মাত্র কেন তীর্থ সকল পবিত্র হয়? কারণ তিনি তার আত্মশক্তিকে আত্মশক্তিকে বাড়িয়ে ফেলেছে। ভিতরের যে আত্মা, তার শক্তিকে অনেক অনেক গুণ বাড়িয়ে ফেলেছেন ত্রিসন্ধ্যার দ্বারা। তাই ঠাকুর বলছেন, হৃদাকাশে জীবাত্মাই বাইরে সূর্যরূপে অবস্থান করছেন। সন্ধ্যা না করলে আত্মহত্যা করা হয়। এটা যোগী যাজ্ঞবল্ক্য বলছেন, হৃদাকাশে চ য জীব সাধকৈরু সাধকৈরূপ বর্ণতে স এবাদিত্য রূপেণ বহির্নিবসি তিষ্ঠতি। এই যে কথাগুলো, এইগুলো অনুভব করতে অনেক দিনের সাধনার পর হয়তো আমি কিছুটা বুঝতে পারছি। দেখুন, ঈশ্বরের আর ঈশ্বরের কৃপা ছাড়া হয়তো এইগুলো বোঝাও যাবে না, হয়তো কেউ খেয়ালও করবে না, মাথায় ঢুকবেও না। তাই ঈশ্বরের কৃপা ছাড়া এই কথাগুলি বোঝা, তাৎপর্য বোঝা খুব মুশকিল। আমাদের বেদের শুরুতেই বলা হচ্ছে, ঈশ্বরের ইচ্ছা হলো এক থেকে বহু হওয়া। ঈশ্বরের ইচ্ছা হলো এক থেকে বহু হওয়ার এবং সৃষ্টি শুরু হলো। মানে ঈশ্বরের ইচ্ছা মাত্রই সৃষ্টি হয়ে গেল। আর আমরা সবাই সেই চেতনাস্বরূপ ঈশ্বরের অংশ। তাই আমাদের ইচ্ছা মাত্র কিছু না কিছু ঘটনা ঘটে, কিন্তু তার তারতম্য আছে। যার আত্মশক্তি প্রখর বেশি, তার ইচ্ছা মাত্রই অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটে, যারা আমরা মনে করি অলৌকিক। আর যাদের আত্মশক্তি কম, তাদের ইচ্ছা শক্তিও কম, এবং তার ইচ্ছা করলে যে যার ইচ্ছার ইচ্ছার যে ফল স্বরূপ যে ঘটনা ঘটে সেটা কম হয়। তাই আমাদের মনুষ্য জন্মের এবং এই সন্ধ্যা আদি জপ তপের উদ্দেশ্য হলো আমাদের আত্মশক্তিকে উন্মোচন করা, আত্মশক্তিকে বাড়িয়ে তোলা। কখন কখন সন্ধে করতে হয়? ভক্ত বলছেন কখন সন্ধে করতে হয়? আজ থেকেই আজ থেকেই সন্ধে করব। ঠাকুর বলছেন সূর্যোদয়ের চব্বিশ মিনিট আগে, চব্বিশ মিনিট পর পর্যন্ত প্রাতঃ সন্ধ্যায় কাল, প্রাতঃ সন্ধ্যার কাল। সূর্যোদয়ের চব্বিশ মিনিট আগে চব্বিশ মিনিট পর পর্যন্ত প্রাতঃ সন্ধ্যার কাল। ঠিক দুপুরবেলা মধ্যাহ্ন সন্ধ্যা করতে হয়। আর সূর্যাস্তের চব্বিশ মিনিট আগে থেকে সূর্যাস্তের চব্বিশ মিনিট মধ্যে সায়ং সন্ধ্যা করা কর্তব্য। জগৎ পবিত্রা কারিণী লোকমাতা গায়ত্রী দেবীকে জপ করে করে নক্ষত্রযুক্ত সায়ং ও প্রাতঃকালে যিনি সন্ধ্যা উপাসনা করেন, সেই ব্রাহ্মণ গায়ত্রী দেবীর দ্বারা পবিত্র হন, তার পাপ সকল দূর হয়। এমনকি স্বসাগরা পৃথিবী প্রতিগ্রহ করলে অবসন্ন হন না। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। আপনারা ভালো মতো বোঝার চেষ্টা করুন এই কথাগুলি ঠাকুরের। আমাদের আত্মশক্তি উন্মোচন করার জন্য ত্রিসন্ধ্যা করুন। আর যারা ত্রিসন্ধ্যা এখন অবধি দীক্ষা নেননি, তারা তো শুধু হরিনামই করুন। ত্রিসন্ধ্যা দিনে তিনবার হরিনাম জপ করুন। নাম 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 নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna.